সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচকলা। আমরা সবাই চিনি, জানি এবং খেয়েও থাকি, কম বেশি খেয়েও থাকি। সম্মানিত ভাই বোনেরা, এটা একটা সবজি হিসেবে আমরা ব্যবহার করে থাকি, খাইয়ে থাকি, রান্না করে খেই। এটাকে ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, ঝোল করে মাছের সঙ্গে রান্না করেও খাওয়া যায়। তো সম্মানিত ভাই বোনেরা, খুবই উপকারী একটি সবজি। আমরা অনেকেই মনে করি এটা হচ্ছে রুগীদের খাবার। তো আসলে এটা আমরা যদি ভেবে থাকি তাহলে ভুল ভাবছি। এটা আমাদের জন্য, মানবদেহের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। সম্মানিত ভাই বোনেরা, আজ আমি এমন একটি রোগের কথা বলবো, জানলে অবাক হবেন। খুবই উপকারী একটি ভিডিও। পেট ফাঁপা বা পেট খারাপ ব্যাকটেরিয়া দূর করে এই কাঁচকলা। আঁশযুক্ত সবজি হওয়ায় এটি খুব সহজে হজম হয়। কাঁচকলা পেটের ভিতরের খারাপ ব্যাকটেরিয়া দূর করে দেয়। তবে অতিরিক্ত পেট ফোলার সমস্যা থাকলে কাঁচকলা না খাওয়াটা ভালো। কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক সময় বাড়িয়ে দেয়। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।